bhootfm এর বাছাইকৃত নিয়মিত ইমেলগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমাদের ফ্যামিলি বড় হবে এবং আমরা আগামীতে আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবো।
ঘটনাটি ঘটে আমার এক ঘনিষ্ঠ বন্ধুর সাথে। 2010 সালে ঘটনাটির সূত্রপাত। আমি ঘটনাটি আমার বন্ধুর ভাষায় বর্ণনা করছি। আমি তখন ক্লাস 7-এ পড়ি। সদ্য কৈশোরে পা দেয়া এক দুরন্ত সাহসী ছেলে। ভূত, প্রেত, জিন এসব নিয়ে তখন প্রচণ্ড কৌতূহলী আমি। বাবার চাকরির সুবাদে তখন জামালপুরে থাকতাম। একজন স্থানীয় মাদ্রাসা হুজুর আমাকে কোরআন পড়াতেন। বার্ষিক পরীক্ষা শেষ হলো। গণিত পরীক্ষা নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম। ভয় হচ্ছিল যদি গণিতে প্লাস না পাই তাহলে বাবা খুব বকবেন। এখান থেকেই ঘটনার সূত্রপাত। ঘটনাক্রমে আমি কোরআন শিক্ষার হুজুরকে পরীক্ষা খারাপ হওয়ার বিষয়টা বললাম, আর মজার ছলে এও বললাম যে তিনি যেন তার পোষা জিন দিয়ে আমার রেজাল্ট ভালো করার ব্যবস্থা করে দেন। আমার কথা শুনে তিনি কিন্তু হাসলেন না। তিনি আমাকে বললেন, তার কথা মতো যদি আমি কাজ করতে পারি তাহলে শুধু রেজাল্টই নয়, আরও অনেক কিছু আমি পাবো যা কল্পনাও করিনি। তার কথা শুনে এক রহস্যের দুয়ার যেন খুলে গেল আমার সামনে। ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু সম্পর্কে আমি তখন কিছু জানতাম না। দুর্দান্ত কৌতূহল আর প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়ে তাকে বললাম যে আমি রাজি এবং কি করতে হবে জিজ্ঞেস করলাম। তিনি আমাকে যা বললেন তাতে আমি কিছুটা ভয় পেলেও দমে গেলাম না। তিনি বললেন, সামনের অমাবস্যা রাতে শ্মশান ঘাটে গিয়ে কোনো মৃতদেহের নাভি সংগ্রহ করতে হবে। হিন্দুদের মৃতদেহ সৎকার করা হলেও মৃতদেহের নাভিটি না পুড়িয়ে একটি বাঁশ দিয়ে পুঁতে রাখা হয়। তিনি আমাকে বললেন যে নাভিটি ওঠানোর সময় পরনে যাতে লুঙ্গি বা অন্য কোনো কাপড় না থাকে এবং নাভিটি ওঠানোর পর সেটি সঙ্গে করে নিয়ে আসতে হবে। তার কথা মতো আমি কাজ করার জন্য মনে মনে সাহস সঞ্চয় করতে লাগলাম। এর 4 দিন পর ছিল অমাবস্যা। আমাদের কলোনি থেকে শ্মশানটি খুব বেশি দূরে ছিল না। কলোনির সামনের মাঠ পেরোলেই রাস্তা, রাস্তা ধরে 400-500 মিটার দূরে কলেজ এবং কলেজের উল্টো পাশেই শ্মশানটি অবস্থিত। সেদিন রাতে প্রায় 12টার দিকে আমি শ্মশানের উদ্দেশ্যে রওনা দিই। শ্মশানটি বাড়ির কাছে হওয়াতে আমার বেশ সুবিধেই হয়েছিল, কারণ বেশি সময় লাগেনি সেখানে পৌঁছাতে। আমার পরনে ছিল লুঙ্গি এবং টি শার্ট। লুঙ্গিটি খুলে ফেললে তা হারিয়ে যেতে পারে ভেবে আমি ব্যাগে আর একটা এক্সট্রা লুঙ্গি নিয়ে নিই, সাথে একটা ছোট টর্চ লাইট। শ্মশানের ভেতর কেউ কোথাও ছিল না, সমস্ত কিছু ছিল নিস্তব্ধ নীরব।
যেন সহস্র ছায়ামূর্তিময় অশরীরী আমার প্রতিটি গতিবিধি লক্ষ্য করছিল। আমি আশপাশটা টর্চের আলোয় দেখতে থাকি এবং নিজের অজান্তেই আমার শরীরে শিহরণ বয়ে যায়। যে স্থানে মৃতদেহ পোড়ানো হয় তার থেকে উত্তর দিকে কিছুটা সামনে যেতেই একটা নিচু জায়গা দেখতে পাই। সেখানে কিছু দূর পর পর কয়েকটা ছোট ছোট বাঁশ পোতা রয়েছে। নিচু জায়গা হওয়ার কারণে সেখানে বৃষ্টির পানি জমে ছোট ডোবা মতো হয়ে গিয়েছিল। আমি বুঝতে পারলাম এগুলো সেই বাঁশ যা দিয়ে নাভি পোতা থাকে। আমি একটা বাঁশ ধরে টান দিতেই সেটি উঠে এলো। এ সময় ডোবার পানিতে একটি ছোট পলিথিনের পুঁটলি ভেসে উঠল এবং সেটা থেকে প্রচণ্ড দুর্গন্ধ বের হতে লাগলো। আমি ভালো করে দেখতেই বুঝলাম এটা সেই বস্তু যার জন্য আমি এসেছি। নাভিটি নিয়ে ফিরে আসার সময় দেখলাম যে স্থানে আমার লুঙ্গিটা খুলে রেখেছিলাম ওটা সেখানে নেই। টর্চের আলোয় যা দেখলাম তাতে আমার মেরুদণ্ডে ভয়ের স্রোত বয়ে গেল। দেখতে পেলাম বিশাল এক অজগর সেখানে কুণ্ডলি পাকিয়ে রয়েছে। এত বড় সাপ হতে পারে তা আমার কল্পনার অতীত। এই দৃশ্য দেখে আমার আর কাছে যেতে সাহস হলো না। কোনো রকমে সাথে নিয়ে আসা অন্য লুঙ্গিটি পরে সরে যাওয়ার জন্য পা বাড়িয়েছি। এমন সময় পেছন থেকে গম্ভীর কণ্ঠে কেউ বলে উঠল, এই কাজ তুই করিস না, তোর ঘোর বিপদ হবে, আমার এত বড় ক্ষতি করিস না, এখনো সময় আছে, তোর হাতের জিনিস ফেলে দে, তোর কোনো ক্ষতি হবে না। মনে পড়ে গেল হুজুরের সাবধান বাণী। নাভি তোলার পর আমাকে নানানভাবে ভয় দেখানো হবে, কিন্তু কোনো মতেই যেন পেছনে না তাকাই, তাহলে হয়তো প্রাণ নিয়ে ফিরতে পারবো না। কিন্তু আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। সেই ভীষণ কণ্ঠস্বরের হুঙ্কার আমার ভেতরের আতঙ্ক যেন জাগিয়ে তুলল। আমি কোনো কিছু চিন্তা করতে পারলাম না, সোজা শ্মশানের গেটের দিকে দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে অনুভব করলাম আমার পেছনে যেন ঝড় বয়ে যাচ্ছে। সমস্ত গাছপালা ঝোপঝাড় কাঁপিয়ে এক বিভীষিকাময় অস্তিত্ব যেন আমাকে তাড়া করতে লাগলো। কতক্ষণ এইভাবে দৌড়েছি আমার মনে নেই। জ্ঞান হারানোর আগে শুধু এতটুকু মনে আছে আমাদের কলোনির মাঠ দেখতে পাচ্ছিলাম। আমার জ্ঞান ফেরে পরদিন দুপুরে আমার বিছানায়। বাবা মা তীব্র দুশ্চিন্তার উৎকণ্ঠায় আমার জ্ঞান ফেরার অপেক্ষায় ছিলেন। আমার তখন ভীষণ জ্বর, পাশে ডাক্তার। জানলাম বাবা সকালে আমাকে ঘরে না পেয়ে বাইরে খুঁজতে বের হন এবং অজ্ঞান অবস্থায় মাঠে পড়ে থাকতে দেখে ঘরে নিয়ে আসেন। আমার সকালে জ্ঞান ফিরছিল না দেখে বাবা ডাক্তার নিয়ে আসেন। আমি বাড়ির কাউকে এ ঘটনা কিছুই বললাম না। বললাম সকালে হাঁটতে বের হয়ে খুব দুর্বল লাগছিল, সে কারণেই হয়তো মাথা ঘুরে পড়ে গেছি। উল্লেখ্য যে আমার আশেপাশে কোনো পলিথিনের পুঁটলি পাওয়া যায়নি।
হয়তো দৌড়ানোর সময় কখন হাত থেকে পড়ে গেছে আমি বুঝতে পারিনি। আমি তার পরদিন হুজুরের সাথে দেখা করে সমস্ত ঘটনা খুলে বলি। তিনি আমাকে বললেন, আমি যে সাপটি দেখেছিলাম সেটা আমার কোনো ক্ষতি করতো না। আমি যদি সেটা সাহস করে ধরতে পারতাম তবে আমি অনেক কিছু জানতে পারতাম, অর্থাৎ আমি কিছু অলৌকিক শক্তি পেতাম, এবং যদি নাভিটি এনে তাকে দিতে পারতাম তবে তিনি তার সাধনায় অনেক দূর এগিয়ে যেতেন। আগেই বলেছি আমি তখনও ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু সম্পর্কে জানতাম না। এ সম্পর্কে জানতে পারি আমাদের মসজিদের ইমামের কাছ থেকে। আমি তাকে সবকিছু খুলে বলার পর তিনি আমাকে বলেন যে ওই হুজুর আসলে ব্ল্যাক ম্যাজিক সাধনা করতেন। তিনি আমাকে তার উদ্দেশ্য হাসিলের জন্য বিপদের মুখে ঠেলে দিয়েছিলেন। তিনি আরও বলেন, আমার ভাগ্য অনেক ভালো, কারণ আমার প্রাণ সংশয়ের সম্ভাবনা খুব বেশি ছিল। তিনি আমাকে আল্লাহর কাছে কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে বলেন এবং নিয়মিত নামাজ পড়তে বলেন। এরপর দীর্ঘদিন আর কোনো সমস্যা হয়নি, কিন্তু ঘটনা এখানে শেষ নয়। আমার জীবনে এক কালো অধ্যায় তখনও আমার সামনে অপেক্ষা করছিল। এক বছর পরের ঘটনা। আমি তখন জেএসসি পরীক্ষার্থী। স্কুলে জেএসসি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য কোচিং করানো হতো। কোচিং ক্লাস ছিল রাতে। কোচিং শেষ করে বাসে আসতে আসতে রাত প্রায় 10টা বেজে যেত। বলে রাখি, স্কুলটি আমার কলোনি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। আমার একটি সাইকেল ছিল, যাতে চেপে আমি আর আমার এক বন্ধু একসাথে কোচিং শেষে ফিরতাম। বন্ধুর বাসা ছিল কলেজের কাছে, আর আমাদের স্কুলের রাস্তাটিও ছিল কলেজের সামনের সেই রাস্তা। ঘটনার দিন রাতে কোনো কারণে রাতের স্ট্রিট ল্যাম্প বন্ধ ছিল। হালকা চাঁদের আলোয় রাস্তাটি কোনো রকমে দেখা যাচ্ছিল। আমি আর আমার বন্ধু সাইকেলে চেপে আসছিলাম। বন্ধু সাইকেল চালাচ্ছিল, আমি পেছনে। রাত আনুমানিক 10টা। রাস্তায় কোনো মানুষজন ছিল না। এই রাস্তাটিতে সে সময় ছিনতাইয়ের মতো ঘটনা প্রায়ই ঘটত বলে মানুষজন রাত 9টা 10টার পর এদিক দিয়ে চলাফেরা কম করত। তবে রিক্সা এবং সিএনজি রাত 10টার পরও চলতো, কিন্তু খুব কম। আমরা গল্প করতে করতে কলেজের কাছাকাছি এসে পড়েছি। হঠাৎ দূর থেকে একজন লোককে আসতে দেখলাম। চাঁদের ক্ষীণ আলোয় বুঝতে পারলাম লোকটি ধুতি বা ওই জাতীয় কিছু পরিহিত এবং গায়ে চাদর ছিল। লোকটি রাস্তার উল্টো পাশে, অর্থাৎ আমরা রাস্তার যে পাশ দিয়ে আসছিলাম তার বিপরীত পাশ দিয়ে আমাদের দিকে আসছিল। কিছুটা দূর থেকে লোকটি হাত উঁচু করে আমাদের থামতে ইশারা করল, কিন্তু আমরা সাইকেল না থামানোর সিদ্ধান্ত নিলাম, কারণ আমরা ভেবেছিলাম লোকটা ছিনতাইকারী হতে পারে। কাছাকাছি আসতে লোকটা আমাদের বলল, বাবা, আমি খুব বিপদে পড়ছি, দয়া করে আমাকে একটু সাহায্য করো। এই কথা শুনে আমরা ভাবলাম হয়তো সে ছিনতাইকারী নয় এবং সত্যিই সে কোনো বিপদে পড়েছে। আমি আমার বন্ধুকে সাইকেল থামাতে বললাম। সাইকেল থামাতে সে আমাদের সাইকেলের কাছে এলো এবং বলল, বাবা, এখান থেকে স্টেশনের রাস্তাটা কোন দিকে?
আমি অনেকক্ষণ থেকে স্টেশনের রাস্তাটা খুঁজতেছি। আমাদের ওখানে রেল স্টেশন ছিল এবং তা খুব বেশি দূরে ছিল না, আমাদের কলোনির পাশ দিয়ে মিনিট 20 হাঁটা পথ। আমরা তাকে রাস্তাটি দেখিয়ে দিলাম এবং কোনো রিক্সা বা সিএনজি নিতে বললাম যাতে সে তাড়াতাড়ি সেখানে পৌঁছতে পারে। কিন্তু সে আমাদেরকে তাকে সাইকেলে করে সেখানে পৌঁছে দিতে অনুরোধ করল। আমরা বললাম যে তা সম্ভব নয়, কারণ সাইকেল আমরা দুইজন, তাছাড়া আমাদের তাড়াতাড়ি বাসায় যেতে হবে, না হলে বাসায় চিন্তা করবে সবাই। কিন্তু সে আমাদেরকে তাকে পৌঁছে দেওয়ার জন্য খুবই অনুনয় বিনয় করতে লাগলো এবং আমরা তাকে বোঝাতে লাগলাম এটা কোনোভাবেই সম্ভব না। এক পর্যায়ে সে আমাদের সাইকেলের সামনে এসে দাঁড়ালো, অর্থাৎ আমাদের পথ রোধ করলো এবং আমার বন্ধুর হাত ধরলো। বন্ধু তখনও সাইকেলের হ্যান্ডেল ধরেছিল। লোকটি এবার আমার বন্ধুর হাত ধরে কিছুটা ধমকের সুরে বলল, আমার সাথে আয়। এই গম্ভীর কণ্ঠ শুনে আমি ভয় পেয়ে গেলাম, কারণ এই কণ্ঠস্বর আমার খুব পরিচিত লাগছিল। অন্যদিকে আমার বন্ধু ততক্ষণে সাইকেল থেকে নেমে দাঁড়িয়েছে। লোকটির ব্যবহারের এই আকস্মিক পরিবর্তনে আমার মতো সেও অবাক। আমরা ভাবলাম যে আমরা ছিনতাইকারীর পাল্লায় পড়েছি। এ সময় হঠাৎ আমার বন্ধু সজোরে লোকটার বুকে লাথি মারে। বন্ধুটি ভালোই শক্তিশালী ছিল এবং তার লাথি খেয়ে লোকটি রাস্তার অন্য পাশে ছিটকে পড়ল। পুরো ব্যাপারটা এত দ্রুত ঘটে গেল যে আমি স্তম্ভিত হয়ে গেলাম। হঠাৎ দূরে গাড়ির আলো দেখতে পেলাম। এ সময় আমি তাড়াতাড়ি আমার বন্ধুকে বললাম সাইকেলে চড়তে এবং সেখান থেকে বেরিয়ে যেতে। উত্তরে বন্ধু বলল, কিভাবে যাব, ব্যাটা তো আমার হাতই ছাড়ে না। আমি অবাক হয়ে বললাম, কি বলছিস, ও তো লাথি খেয়ে রাস্তার ওপাশে পড়ে আছে। বন্ধু বলল, কই, ও তো আমার হাত ধরে আছে। ঠিক এই সময় দূরের সিএনজির আলো আমাদের উপর পড়তেই আমি যা দেখি তা জীবদ্দশায় কখনো ভুলব না। আবছা আলোয় দেখতে পেলাম লোকটা রাস্তার ওপাশে দাঁড়িয়ে আছে, কিন্তু প্রকাণ্ড লম্বা এক হাত দিয়ে তখনও আমার বন্ধুর হাত ধরে আছে। হাতটির দৈর্ঘ্য প্রায় 10 ফুট হবে। এই দৃশ্য দেখার পর বন্ধু একদম শক্ত হয়ে গেল। সে কোনো নড়াচড়া করতে পারছিল না। তার দাঁতে দাঁত লেগে যাওয়ার উপক্রম হলো। প্রাথমিক ধাক্কা সামলে আমি বন্ধুর হুঁশ ফেরানোর চেষ্টা করতে লাগলাম। তাকে ধরে ঝাঁকাতে লাগলাম, ধাক্কা দিলাম। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, ওই সময় ওই লোকটি শুধু দাঁড়িয়ে জ্বলন্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। প্রচণ্ড ঝাঁকুনিতে ওই লোকটির হাত বন্ধুর হাত থেকে ছুটে গেল এবং ঠিক সেই মুহূর্তে তার হুঁশ ফিরল। হুঁশ ফেরার পর সে কোনো দিকে না তাকিয়ে পাগলের মতো বাড়ির দিকে দৌড় দিল। এবার আমি আর সেই লোক মুখোমুখি হলাম।
আমি প্রচণ্ড দুর্বল অনুভব করতে লাগলাম। বুঝতে পারলাম এখান থেকে বাঁচতে হলে পালাতে হবে। সাইকেল ফেলে কলোনির মাঠের দিকে দৌড় শুরু করলাম। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে সেই গম্ভীর অমানসিক কণ্ঠের হুঙ্কার শুনলাম, তুই এ কাজ কেন করেছিলি? তোকে কতবার নিষেধ করেছি। মাঠের ধারের রাস্তায় বাবা টর্চ হাতে আমাকে এগিয়ে নিতে এসেছিলেন। আমাকে এইভাবে আসতে দেখে কি হয়েছে জিজ্ঞেস করলেন। আমি তাকে সব ঘটনা খুলে বলি।